আছি, ফিলিস্তিনকে স্বাধীন না করা পর্যন্ত মুসলমানদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা লক্ষ্য করছি ইসরায়েল নিপীড়িত মুসলিম জনতা ফিলিস্তিনদের উপরে, নিরস্ত্র ফিলিস্তিন নারী শিশুদের উপরে যে বর্বরোচিত হামলা চালিয়েছে, আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে জাতিসংঘের পক্ষ থেকে আমরা এই ঘটনার যথাযথ ব্যবস্থা গ্রহণের প্রত্যাশা করছি। নচেত গোটা পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুগান্তকারী কর্মসূচি গ্রহণ করবে এবং ইসরায়েলের এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ করতে মুসলমানেরা রাজপথে নেমে আসতে বাধ্য হবে। আমরা ফিলিস্তিনের নিপীড়িত জনতার উদ্দেশ্যে আমরা জাতিসংঘ, ওআইসি সহ সকল মুসলিম মিল্লাতকে ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েলি হামলার প্রতিবাদে তাদেরকে যথাযথ ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।